ভাইরে ভাই, আমি একা, একদম একা। একা মানে এমন না যে প্রেমিক ছেড়ে চলে গেছে, এই একা যার ক্যামেরা ধরার লোক নেই, সাউন্ড চেক করার লোক নেই, এমনকি রিয়াক্ট করার লোকও আমি। কাল রাতে নিজেই নিজের ভিডিও দেখে লাইক কমেন্ট দিলাম, এমনকি নিজেই বললাম ভালো করেছিস রে পাগলা। যখন অন্য ইউটিউবাররা বলে আমার টিম, আমার এডিটর, আমার ক্যামেরা পার্সন, তখন আমি বলে উঠি আমার তো তুই, মানে আমি নিজেই। ভিডিও বানানোর সময় এমন নিঃশব্দ হয় চারপাশ, মনে হয় গ্রামের ভূতও বলছে তোকে ডিস্টার্ব করে কোনো লাভ নেই। একা ভিডিও বানাতে বানাতে এখন এমন অবস্থা, ক্যামেরাও আমাকে দেখে মুখ ঘুরিয়ে নেয়, মাইক্রোফোনও মাইকের জায়গা ছেড়ে চলে যায়, বলে আর কত বলবি রে পাগলা। কিন্তু জানো, এই একা একা হাসানোর জার্নিটা একদম নিজের মতো করে হাসানো, এইটাই আসল মজা। কারণ আমি একা হাসি, তুমি হাসো, গোটা ইউটিউব হেসে ফেলে।
একা একেলা মন।
আমি একা হলেও ভিডিও পাগল, আমার পাশে বসে আছে দেখো ছাগল। তো বন্ধুরা, এই যে ছিল আমার হেভি স্টোরি। এইভাবে ছোট ছোট মিনি ব্লগ আমি নিয়ে আসতে থাকবো বন্ধুরা, গ্রামের দৃশ্য। তো পাশে থাকো। Thank you so much for watching this video.